মানে আমরা যে বিভিন্ন মিডিয়ায় দেখছি, বিভিন্ন ফেসবুক মাধ্যমে, গণমাধ্যমে দেখছি, এই বিষয়টা একটু যুক্তি খণ্ডন করতেন, এই কথাটা কি আপনি বলেছেন কিনা?
আসসালামু আলাইকুম। মানুষের আসলে যদি খেয়ে দেয়ে কাজ থাকে, আমি বলেছি যে টনি ব্লেয়ারের শালিকা লরেন বুথ, এই মহিলা আমেরিকা থেকে এই তেহরান বিমানবন্দরে আসে ইরানের, আসার পরে কোরআন শরীফ পড়ে, 3 বছর একাধারে কোরআন শরীফ পড়ে পড়ে সে বলে যে আমি 53 জায়গায় ভুল পেয়েছি, কিন্তু পরবর্তীতে দেখলাম আমার নিজেরই ভুল, কোরআনের কোনো ভুল নেই। এই কথাটা আমি বলেছিলাম যে লরেন বুথ জানিয়েছে কোরআনে 53 জায়গায় ভুল আছে, এই লরেন বুথটা কেটে এই আমি শব্দটা লাগিয়ে ওরা প্রচার করছে। আসলে কোনো কিছু সঠিক না করে প্রচার করা যে কবিরা গুনাহ, এরা যদি জানতো, অন্য ধর্মের লোক যদি বলে তো মেনে নেওয়া যায়, তারা তো গোনা বোঝে না। মুসলমানের এগুলো কাজ করে কি করে আমার বুঝে আসে, মানে মানুষ এত নিচে নামে কি করে। ঠিক আছে, আপনারা সাবধান থাকবেন ইনশাআল্লাহ।
63 অক্টিলিয়ন বছর পর্যন্ত কেউ যদি চেষ্টা করে, নবীজি জানিয়েছেন এই পৃথিবীতে বিজ্ঞান এখন কোরআনের আয়াত নিয়ে প্রমাণ করছে, এক দুই না 63 অক্টালিয়ন বছর পর্যন্ত যদি কেউ চেষ্টা করে, তারপরও কোরআনে কারিমে কোনোদিন একটা ভুল বের করতে পারবে না। টনি ব্লেয়ারের শালিকা ছিল, ছোট শালিকা লরেন বুথ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এ মহিলা আমেরিকা থেকে এসেছিল, ইরানের তেহরান বিমানবন্দরে নামার পরে এক মুসলমানকে বলছে, এ ব্রাদার, আমি কিন্তু মুসলমান হব না, আমি একজন খ্রিস্টান। আমি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি, ডক্টরেট করে এসেছি, আমি মুসলমান হব না, কিন্তু মুসলমানদের সব চাইতে অথেন্টিক কিতাব বা বই যেটা, বুক যেটা, ওইটা আমারে দেন, আমি ইসলাম জানতে চাই। এ মহিলাকে যখন শুধু কোরআন শরীফ দেয়নি, তাফসির দিয়েছে 6টা, সিয়াসিত্তার হাদিস দিয়েছে ব্যাখ্যা জানার জন্য। কারণ কোরআনের ব্যাখ্যা হাদিস, কোরআনের ব্যাখ্যা কি? ওই একদিন দুই দিন না, এ লরেন বুথ 3 বছর একাধারে স্টাডি করেছে, তাও হামজার মতো আনা কম জানা কম না, পড়ার মতো পড়েছে। আরবি পড়লেই বুঝতে পারে, আরবি পড়লেই বুঝতে পারে, এইরকম পড়া পড়েছে। এখানে যত মানুষ বসে আছে, আলেম হোক আর সাধারণ মানুষ হোক, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে কোরআন শরীফের প্রতিটি শব্দের অর্থ আমার জানা আছে? পারবে? কেউ পারবে না। আমার কোরআনের উপরে অনার্স মাস্টার্স ছিল, তারপরও আমি পড়েছি, সব পুরাটা শেষ করেছি, আমার কিন্তু মনে নেই। তখন আবার দেখা লাগবে, স্টাডি করা লাগবে। আর এই মহিলা লরেন বুথ, এই টনি ব্লেয়ারের শালিকা, এ মহিলা এমন পড়া পড়েছে, প্রতিটি শব্দের 8টা 10টা প্রায় 33টা পর্যন্ত অর্থ আয়ত্ত করেছে। এখন কোরআন পড়লেই বুঝতে পারে।
53 জায়গায় লাল দাগ দিয়েছে যে এখানে এখানে কোরআনে ভুল পেয়েছি। মুসলমানেরা এতদিন প্রচার করেছে কোনো ভুল নাই এর ভেতরে, অথচ আমি 53 জায়গায় লাল দাগ দিলাম। মুসলমান যখন মেয়েটা হয়ে যায় তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল, আপনি একজন জাতিতে খ্রিস্টান, তা আপনি তো খ্রিস্টান ধর্মের মানুষ দুনিয়ায় সবচাইতে বেশি, তারপরে মুসলমান, আপনার আসল ধর্মবাদ দিয়ে মুসলমান হয়ে গেলেন কেন? লরেন বুথ জানিয়েছে সাংবাদিক, আমি মুসলমানদের এই ধর্মীয় গ্রন্থে 53 জায়গায় লাল দাগ দিতে দিতে এসেছিলাম যে প্রমাণ করব যে পেয়েছি, ভুল পাওয়া গেছে। কিন্তু আল্লাহর কি ইশারা, আমি যে আয়াতে ভুল ধরি দেখি তার পরের আয়াতে এর জবাব আল্লাহ 1500 বছর আগেই দিয়ে দিয়েছে।